হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার বাঙালি রান্নায় স্বাগত জানাই আপনাদেরকে। তো আজকে রান্না হবে হচ্ছে পাঙাশ মাছের ঝোল। তো <clears throat> বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি পাঙাশ মাছের ঝোল কীভাবে করছি, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি বানাবো। তো বন্ধুরা প্রথমে আমি সরিষার তেল দেব। তেলটা ভালো করে গরম করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে পাঙাশ মাছের ঝোল করব হালকা করে। তো বন্ধুরা আপনারা দেখুন আমার ভিডিওটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি বানাচ্ছি। তেলটা একটু গরম করে নেব। সর্ষের তেল গরম করে না নিলে একটু কাঁচা কাঁচা সর্ষে সরিষার তেল গন্ধ বাড়ায়। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা ছিল সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা আমি একটু স্বাদ মতো লবণ দেব এর সাথে সাথে, কেননা পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তো বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার পানিটা অনেকটাই কমে গিয়েছে, দেখুন পেঁয়াজটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব, যেন পেঁয়াজ মানে রসুন আদার গন্ধটা যেন না বার হয়, সেই জন্য সুন্দর করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিলে কী হয়, ঝোলটা একটু ঘন হয়, ওই জন্য খেতেও টেস্টি হয়। পেঁয়াজটা আস্তে আস্তে দেখা যায় না। পেঁয়াজটা আমি গালিয়ে নিচ্ছি সুন্দর করে খুন্তি দিয়ে ঠুকে ঠুকে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিলাম। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি মাছের ঝোল কীভাবে বানাচ্ছি, পাঙাশ মাছের ঝোল, পাতলা ঝোল। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমার প্রায় মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং তেল ছেড়ে আসছে মশলা থেকে। দেখুন আর পানির রস নেই, তেল ছেড়ে আসছে।
বন্ধুরা, আমার এই পাঙাশ মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো আমি কেটে বেছে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি পাঙাশ মাছগুলো ঢেলে দিচ্ছি। দেখুন, এবার একটু ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাছটা ভীষণ তেল আছে। তো বন্ধুরা, এবার আমি পানি দেব। তো বন্ধুরা, আমি এবার পানি দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণ দেব, যেহেতু মাছটা সিদ্ধ হবে ওই জন্য। আমি মাছটা বেশি সময় ধরে ফোটাই, যেন গন্ধটা যেন না লাগে, ওই জন্য মাছটা সবসময় আপনারা একটু বেশি জল দিয়ে ফুটিয়ে নেবেন সুন্দর করে। দেখুন বন্ধুরা, আমি একটু বেশি জল দিয়েছি, দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, আমি এবার মাছটা ফোটাতে লাগবো, জোরে ভলাম দিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি কিছু সময় পরে আবার চলে আসছি আপনাদের সামনে। আমি সরাটা এবার আলগা করব, দেখি কি অবস্থায় আছে। দেখুন বন্ধুরা, আমার মাছটা ফুটছে, বেশ সুন্দরভাবে ফুটছে, দেখতে থাকুন আপনারা, ভালো করে ফুটছে। দেখুন, এরকম বেশি বেশি করে ফোটাতে হবে মাছটা। তো বন্ধুরা, আমি এবার আবার একটু ঢেকে রাখবো, মাছটা আর একটু জাল খাবে, আর একটু জ্বালিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি আবার কিছু সময় পরে আবার আসছি। তো বন্ধুরা, আমি মাছের পাঙাশ মাছের পাতলা ঝোল রান্না করছি। তো দেখুন দেখুন বন্ধুরা, আমি এবার সরাটা খুলে দেখছি, আমার মাছটা প্রায় রান্নার শেষ পথে। খুব সুন্দর একটা কালার চলে এসছে এবং গন্ধটাও খুব সুন্দর বার হয়েছে। যেহেতু পাতলা ঝোল, একটু ঝোল রাখবো। বন্ধুরা, এই মতো অবস্থায় আমি একটু জিরার গুঁড়ো দেব, যেহেতু মাছের ঝোলে জিরার গুঁড়ো দিলে খুব সুন্দর টেস্টি চলে আসে। তো বন্ধুরা, আমি এই জিরার গুঁড়ো নিয়েছি, বেশ সুন্দর লাগবে। জিরার গুঁড়ো দিলে খেতে খুব সুন্দর হয় আর গন্ধটা খুব সুন্দর বার হয়।
তো বন্ধুরা দেখুন, বন্ধুরা আমি দিয়েছি এবং ঝোলও রেখেছি, পাতলা ঝোল। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন হয়েছে, যদি ভালো হয় তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমি এখানেই রাখছি। তো আপনার এখানে রান্নাটা আমার এখানে শেষ করছি। দেখুন বন্ধুরা আমার ঝোলটাও কমে এসছে, পাতলা ঝোল, একটু ঝোল রাখতে হবে। তো ঝোলটাও কমে এসে মাছ দেখা যাচ্ছে। তো আমি এবার অফ করে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা, আমার মাছের ঝোলটা কেমন হয়েছে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। আমি এবার ঢাকনা দিয়ে রাখছি। তো বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, এবার আমি অফ করে দেব। বন্ধুরা আমি আজকে রান্না করেছি পাঙাশ মাছের পাতলা ঝোল। তো রান্নাটা আপনাদেরকে দেখিয়েছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে, যদি ভালো হয় তো একটা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন অন করবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুদেরকে আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ অনুরোধ রইল। তো bye bye, tata, bye bye, শুভ দুপুরের শুভেচ্ছা রইল আমার বন্ধুদেরকে।